জাতীয় নাগরিক পার্টি Ncp র কান্নাকাটি শুরু হয়ে গেছে। তাদের পিছন থেকে এক এক করে সবাই সরে দাঁড়ানো শুরু করেছে। এখন জাতীয় নাগরিক পার্টি Ncp র মিটিং মিছিলে কিছু ইউটিউবার, কিছু ফেসবুক ব্লগার আর গণমাধ্যম কর্মী ছাড়া সাধারণ জনগণ তাদের মিটিং মিছিলে আর আসতেছে না। তারা যেই চেয়ারগুলো তাদের সমাবেশে দিচ্ছে সেই চেয়ারগুলো এখন ফাঁকা পড়ে থাকতেছে। মানে সমাবেশে তাদের নেতাকর্মীরা ছাড়া সাধারণ জনগণ কিন্তু এখন আর আসতেছে না। আমরা অতীতে দেখেছি তাদের ডাকে সাধারণ জনগণ, ছাত্র জনতা তীব্রভাবে রাস্তায় নেমে আসতো, তাদেরকে বিশ্বাস করত, তাদের কথাবার্তা শুনতো। সেই দিন এখন তাদের আর নেই। এই দিন না থাকার কারণে আপনারা দেখছেন যে তাদের দল থেকে তাদের নেতাকর্মীরা এক এক করে পদত্যাগ করা শুরু করেছে। সবচেয়ে বড় যেই কারণটা সামনে এসেছে সেটা হচ্ছে, যেমন তাদের পক্ষে সাধারণ জনগণ নেই, একই সাথে যে সকল উপদেষ্টারা তাদেরকে দল গঠন করতে বলেছিল সে সকল উপদেষ্টারাও তাদেরকে আর সাপোর্ট করছে না। এর কিছুদিন আগেই দেখেছেন যে এই জাতীয় নাগরিক পার্টি থেকে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত যারা যোগ দিয়েছিল তারা কিন্তু সরে দাঁড়িয়েছে। প্রেস ব্রিফিং করে তারা সরে দাঁড়িয়েছে। তারা বলেছেন যে এই জাতীয় নাগরিক পার্টি Ncp যেই উদ্দেশ্যে গঠন করা হয়েছিল, এর তৃণমূল নেতাকর্মীদের যেই আশ্বাস তারা পেয়েছিল, এখন তারা সেটা করছে না বা সে আশ্বাস পরিপূর্ণ করতে পারছে না, অথবা তারা যেই কার্যক্রম পরিচালনা করার কথা বলেছিল সেটা তারা করতে পারছে না। এই জন্য বিভিন্ন জায়গা থেকে তাদের নেতাকর্মীরা সরে দাঁড়াচ্ছে, পদত্যাগ করছে। এ সকল হতাশা যখন সৃষ্টি হয়েছে তখন নাহিদ ইসলাম হঠাৎ করে গণমাধ্যমে এসে বললেন, অনেক উপদেষ্টাদের বিশ্বাস করা তাদের ভুল ছিল। কেন ভুল ছিল? এখন দেখেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওয়েস্টিনে গিয়ে হাঁসের মাংস খাচ্ছেন, তার প্রোটোকল দিচ্ছেন প্রশাসন, তার সাথে যাচ্ছেন সরকারি কর্মচারী কর্মকর্তারা, তাকে সবসময় স্যার বলছেন, তার কাছে কাজের জন্য সাধারণ মানুষ গিয়ে ধর্ণা ধরতেছে। নাহিদ ইসলামের কাছে কিন্তু আর কেউ আসতেছে না। নাহিদ ইসলাম সরকারিভাবে প্রোটোকলও পাচ্ছে না। এটা নাহিদ ইসলামের ভিতরে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে অনেকেই মনে করছেন। নাহিদ ইসলাম যেই আশা নিয়ে Ncp র সামনে আসলেন, এসে মানে Ncp র দায়িত্ব গ্রহণ করলেন, সেই আশা কিন্তু এখন আর পূর্ণ হচ্ছে না। তারা মনে করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু তাদের দল গঠন করতে বলেছে, আবার ছাত্র উপদেষ্টারা যেহেতু সরকারের এখন সাথে আছে, সেহেতু তারা দল গঠন করলে একটা সরকারি সাপোর্ট পাবে এবং প্রয়োজনে ওয়ান ইলেভেনের মতো ঘটনা ঘটে হয়তোবা তারা ক্ষমতায় আসতে পারবে, এমন একটা চিন্তাধারা কিন্তু তাদের ভিতরে হয়তোবা ছিল বলে অনেকেই মনে করছেন। এখন সেগুলো তারা আর পাচ্ছে না। তাদের মধ্যে এখন নানা ধরনের হতাশার সৃষ্টি হচ্ছে। এই কারণে সাধারণ জনগণ তাদের সাথে যেমন আসতেছে না, উপদেষ্টারাও তাদেরকে সাপোর্ট করছে না। এই রাগে ক্ষোভে মনের দুঃখে নাহিদ ইসলাম এখন কান্নাকাটি শুরু করেছে। শুধু নাহিদ ইসলাম নয়, Ncp র যে সকল নেতারা বা নেতাকর্মীরা যেই আশা নিয়ে দল গঠন করেছিল তারাও এখন কান্নাকাটি শুরু করছেন। অদূর ভবিষ্যতে হয়তোবা দেখা যাবে এই Ncp দলটাই নেই, তারা রাজনৈতিকভাবে কোনো স্ট্যান্ড তৈরি করতে পারেনি এখন পর্যন্ত। তারা ক্ষমতায় যে যাবে বা নির্বাচন করবে, সেই নির্বাচনে তাদের যে জামানত জমা দিতে হয় সেই জামানতটাও বাজেয়াপ্ত হতে পারে, সেই জামানতটাও তারা ফিরে নাও পেতে পারে, এমন আশঙ্কা তারা যেমন নিজেরাও করছেন, রাজনৈতিক বিশ্লেষক গণও কিন্তু করছেন। এখন হঠাৎ করে নাহিদ ইসলাম কেন উপদেষ্টাদের উপর খেপে গেলেন? অনেকেই মনে করছেন এই উপদেষ্টারা তাকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার জন্য বিভিন্নভাবে উৎসাহিত করেছেন। তারা বলেছেন যে তুমি এই Ncp র দলের প্রধান হও, ভবিষ্যতে তুমি প্রধানমন্ত্রী হবে, আমরা তোমাদেরকে সাপোর্ট করব, এই ধরনের কথাবার্তা হয়তো বলেছিল বলে অনেকেই মনে করছেন। এই কারণেই ক্ষমতা ছেড়ে এসে Ncp র প্রধান হিসাবে নাহিদ ইসলাম এসে বসলেন, কিন্তু সে আশাই গুড়ে বালি হয়েছে। এখন তারা যেমন মানে তাদের পাশে জনগণকে পাচ্ছে না, যারা আশ্বাস দিয়েছিল তাদেরকেও পাচ্ছে না। আপনারা জানেন এই নাহিদ ইসলাম যেদিন পদত্যাগ করেছে সেই দিন সরকারের একজন নিয়ারেস্ট এবং ক্ষমতাশালী এক ব্যক্তি বলেছিল ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে যাচ্ছে নাহিদ ইসলাম। যারা নাহিদ ইসলামের পক্ষে বা Ncp র পক্ষে কথা বলেছিল এখন কাউকে কিন্তু সেভাবে আর কথা বলতে দেখা যাচ্ছে না। জুলাই সনদ নিয়েও নানা ধরনের তালবাহানা কিন্তু হচ্ছে। জুলাই ঘোষণাপত্রে কিন্তু আপনারা দেখেছেন যে Ncp যেভাবে চেয়েছিল সেভাবে কিন্তু সরকার জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেনি। সেই ক্ষোভে সেই দুঃখে Ncp র অনেক নেতারা চট্টগ্রামের সমুদ্র সৈকতে গিয়ে হাওয়া খাচ্ছিলেন। তাদের মনের মতো হয়নি দেখে সেখানে গিয়ে মনের একটা ক্ষোভ প্রকাশ করেছেন চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সৈকতের বাতাসের সাথে। এখন ঘুরে এসে আবারও সেই হতাশা, এই জুলাই সনদ আজ হবে কাল হবে পরশু হবে, হচ্ছে না। তারা যেভাবে চাচ্ছে সেভাবেও করতে পারছে না। এই জন্য তাদের মধ্যে একদিকে যেমন ভয় আছে, অপরদিকে যে আশ্বাসগুলো তারা পেয়েছিল সে আশ্বাস থেকে তারা এখন নিরুৎসাহিত হয়েছে।
এখন যতই কান্নাকাটি করুক, নাহিদ ইসলাম আর আগের জায়গায় ফিরে যেতে পারবে বলে মনে হয় না। উপদেষ্টা তো আর কখনো হতে পারবে না, এটা তো একদম নিশ্চিত। এখন এই উপদেষ্টা না হতে পারার যে ক্ষোভগুলো নাহিদ ইসলামের, এখন সেগুলো তিনি ঝাড়া শুরু করেছেন। তিনি বলেছেন যে সকল উপদেষ্টাদের আমরা বিশ্বাস করেছিলাম তাদেরকে বিশ্বাস করা ঠিক হয়নি, ভবিষ্যতে তাদের নাম বলা হবে। তাদের নাম না বললেও তার ভিডিওর কমেন্টে গিয়ে কিন্তু আমরা এই যে যারা কমেন্ট করতেছে সেখান থেকে বুঝতে পারছি যে এরা কারা। আপনারা উপদেষ্টাদের দেখেন, এই যে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়ার বাবা বিএনপিতে যোগ দিয়েছে। এ আসিফ মাহমুদ কি এসে Ncp তে যোগ দিবে? এই মাহফুজ আলম কি এসে Ncp তে যোগ দিবে বলে আপনারা মনে করেন? আমার মনে হয় না, আমার মনে হয় না যোগ দিবে। কিন্তু নাহিদ ইসলাম বা Ncp র এরা কিন্তু মনে করেছিল যে ছাত্ররা একই সাথে আমরা আন্দোলন করেছি, একই সাথে সরকার গঠনে সহযোগিতা করেছি, শেখ হাসিনাকে তাড়িয়েছি, মার খেয়েছি, সেই ছাত্ররা সবাই মিলে আমরা এই জাতীয় নাগরিক পার্টি Ncp এই দল গঠন করব। কিন্তু নাহিদ ইসলাম পদত্যাগ করার পরে অন্য যারা ছিল তারা পদত্যাগ করে যে দলে আসবে সেইটা কিন্তু আসে নাই। নির্বাচন দরজায় এসে কড়া নাড়তেছে, কিন্তু পদত্যাগের কোনো ধরনের কোনো কথা তারা বলছে না। তারা জানে বা এতদিনে বুঝতে পেরেছে যে এই Ncp আর ক্ষমতায় আসতে পারবে না, বিধায় তাদের সাথে যোগ দিয়ে ওই ভিপি নুরুল হক নূরের মতো শুধু মার খাওয়া ছাড়া আর কিছু তারা করতে পারবে না। যেমন ভিপি নুরুল হক নূর দল গঠন করেছে, করার পরে সবাই আন্দোলন, সব রাজনৈতিক দল আন্দোলন করতেছে, কিন্তু ভিপি নুরুল হক নূর মার খাচ্ছে। এখন এই জাতীয় নাগরিক পার্টি Ncp তে তারা এসে কি এইভাবে মার খাবে? মার খাবে না। নাহিদ ইসলাম ভুল করলেও অন্যান্য উপদেষ্টারা ভুল করবে না। যেমন আমাদের আসিফ নজরুল স্যার ওই যে বিশ সালের একটা পোস্টে কিন্তু দেখেছেন যে ক্ষমতায় গেলে এই করব সেই করব, হাই আল্লাহ কোনোদিন যদি ক্ষমতায় যায় জনগণের মন জয় করব, কেমন জয় করেছে সেটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তাই এই ছাত্ররা অদূর ভবিষ্যতে, মানে বেশ কিছুদিন পরেই দেখবেন এদের দল হয়তোবা থাকবে বলে আমি মনে করি না। এরা নির্বাচনে গেলে এদের জামানত বাজেয়াপ্ত হবে, এটাও মোটামুটি নিশ্চিত বলে অনেকেই মনে করছেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।